বিবাহ শাদী করার পরে ডিভোর্স কেন হয়? মেয়েরা কেন ডিভোর্সের শিকার হয়? কেন তাদেরকে তালাক দেওয়া হয়? স্বামী স্ত্রী কেন ভালোবাসা থাকে না, মহাব্বত থাকে না? শ্বশুর শাশুড়ি কেন ভালোবাসে না? এর কারণ কি? ওই মেয়েরা, যে মেয়েগুলো যাদের চরিত্রের ভিতরে এই স্বভাব তিনটি থাকবে, নিঃসন্দেহে জেনে নেবেন ওই মেয়ের খুব দ্রুতই তার ডিভোর্স হবে, তালাক হয়ে যাবে। ওই মেয়ে ঘর সংসার করতে পারবে না। ওই মেয়ের এই স্বভাবগুলো দূর করতে হবে। তার এক নম্বরে এই স্বভাব যাদের থাকবে ওই মেয়ে অবশ্যই অবশ্যই ডিভোর্স হয়ে যাবে। এক নম্বরে যে মহিলা, যে মেয়ে, যে কিশোরী কথায় কথায় স্বামীর সংসারে যে স্বামীর সাথে কথায় কথায় তর্ক করবে, এই কথায় কথায় তর্ক করার কারণে তার ডিভোর্স হয়ে যাবে। দুই নম্বরে যে মহিলা কথায় কথায় তার স্বামীর সাথে, শাশুড়ির সাথে, দেবরের সাথে, ননদের সাথে, শ্বশুরের সাথে কথায় কথায় ঝগড়া করবে, এই মেয়ের অবশ্যই খুব দ্রুতই ডিভোর্স হয়ে যাবে। তিন নম্বরে যে মেয়ে স্বামীর সাথে অতিরিক্ত রাগ দেখাবে, এই মেয়ের খুব দ্রুতই আপনারা দেখবেন ডিভোর্স হয়ে যাবে। এই জন্য ডিভোর্স হয় যে মেয়েদের, তাদের হলো বৈশিষ্ট্য হলো কথায় কথায় যারা ঝগড়া করে, কথায় কথায় যারা তর্ক করে, কথায় কথায় স্বামীর সাথে যারা রাগ দেখায়, এই মেয়েগুলো খুব দ্রুতই ঘর সংসার ভেঙে যায়, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, ডিভোর্স হয়। এই জন্য এই স্বভাব চরিত্র আমাদের বর্জন করতে হবে।